নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রান্না নিয়ে। আশা করি ছবি দেখে আপনারা প্রথমেই বুঝে গেছেন এটা কি রান্না করেছি। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে দেখুন, আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, ছোলার ডাল আর মটর ডাল মিশিয়ে নিয়েছি। এই হাফ কাপের থেকে একটু বেশি ছিল। ওরকমভাবে দুটো ডাল আমি নিয়ে এটিকে ভালো মতো তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু এটাকে আমি একটি মিক্সারে দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। এবার এই পেস্টটা বানানোর জন্য আমি দিয়েছি দেখুন এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য। আমি সব একসাথেই মিক্সিতে পেস্ট করে নেব। ঝাল ঝাল এই সময় যে যতটা খাবেন বড়া মানে এই বড়াটাতে ততটা দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একদম লবণ, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো একটু মিষ্টি। এই বড়াটা একটু ঝাল মিষ্টি টাইপেরই হয়, যেমন আমরা নর্মালি বড়া বানাই। এবার এটাকে কিন্তু একটা সুন্দর পেস্ট আমি করে নেব। পেস্ট আমার হয়ে গেছে। এই পেস্টটা করার সময় জল একটু কম দেওয়াই ভালো। আগে প্রথমে যখন জলের দরকার হবে তখন আমি একটু একটু করে এটা জল দিয়েছি। দেখুন পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কারি পাতা। এই কারি পাতার স্মেলটা এত সুন্দর আসে না বড়াটা থেকে, আর এই বড়াটাই যখন ঝোলে যায় তখন একটা অপূর্ব স্মেল হয়। দেখুন ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। আর ওদিকে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার কিন্তু বড়াগুলো আমি এক এক করে ছেড়ে দেবো। দেখুন বড়াগুলি কিন্তু আমি সবটাই ছেড়ে দিয়েছি। এবার এগুলোকে কিন্তু বেশ লালচে করে ভাজতে হবে। আমার ওই একটা পিঠ ভাজা হয়ে গেছিলো, আমি আরেকটা পিঠ উল্টে দিয়েছি। বেশ লালচে করে এটা ভেজে নিতে হবে। আর ওদিকে দেখুন ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা তেজপাতা, একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কার কয়েকটা গোটা গরম মশলা। ওটাই তেলে ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দিলাম, গ্যাসটা প্রথম প্রচণ্ড মানে তেতে ছিল, মানে বাড়ানো ছিল। আর এইদিকে আমি নুন আলু আর পটলটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। দেখুন আমার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে আলু আর পটলটা ভাজতে একসাথেই দিয়ে দেবো। আলাদা আলাদা করে আর ভাজবার দরকার নেই, যা গরম পড়েছে না, এখন আলাদা করে ভাজতে গেলে আমিই ভাজা ভাজা হয়ে যাব।
এবার এটাকে ভালো করে একটুখানি মানে সব কিছুর সঙ্গে নাড়িয়ে দিলাম, একটু মিশিয়ে দিলাম। এটা ভাজা হতে থাক, ততক্ষণ চলুন আমার মশলাটা বানিয়ে নিই। দেখুন, প্রথমে একটি খালি মিক্সি মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সার জার। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা, ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা, একটুখানি জিরে গুঁড়ো, আর আমি টমেটো একটা গোটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেখান থেকে একটুখানি টমেটো এতে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে। এবার এটাকে একটা ভালো মতো পেস্ট বানিয়ে নেবো। মশলা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। ও, আপনাদের তো দেখাতেই ভুলে গেছি বড়াগুলি ভাজা হয়ে গেছিলো। এই দেখুন, এক বাটি বড়া ভাজা আমার কিন্তু একদম হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আলু আর পটলটাও আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো এক ওই কুচনো টমেটোটা। সবটা দিয়ে নিয়ে আগেই দেখালাম, কিছুটা দিয়েছি মানে বেটে আর কিছুটা এরকমভাবে দিয়েছি। এটাকেও এক আরেকবার আমি মিশিয়ে দিলাম। এটাও দেখুন আমার বেশ সব কিছুই একটু ভাজা ভাজা ভালোই হয়ে গেছে। এরপরে কিন্তু আমি দিয়ে দেবো ওই মশলাটা। ওই মশলাটা বলতে যে মশলাটা আমি বেটে রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে কিন্তু ভালো করে একবার মিশিয়ে নেব আগে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিন্তু একটু পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, মানে মিষ্টি। আর দেবো এখানে অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, ওই একটু যাতে কালারটা ভালো আসে, কারণ আমি তো এখানে সবটাই কাঁচা লঙ্কার করছি। এই মশলাগুলি দেওয়ার পর আমি এটাকে ভালো করে আরেকবার মিশিয়ে দেব। এবার আর কিছু না, মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। দেখুন মশলাটা কিন্তু আমার বেশ সুন্দরভাবে কষে এসছে। আর এটা আমরা সবাই জানি, মশলা যত ভালো কষানো হয় তত ভালো রান্না হয়। মশলা কষানো আমার একদম ডান, তেল ছাড়তে শুরু করেছে মশলা দিয়ে। এই মুহূর্তে আমি দিয়ে দেবো একটুখানি গরম জল। গরম জল দিয়ে দিলাম। রান্নায় গরম জলটা ইউজ করা অনেক ভালো, তাতে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়। এবার আর কিছু না, এই ঝোলটা ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে কিন্তু আমরা ভাজা বড়াগুলো দিয়ে দেবো।
দেখুন খুব ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেবো একদম ভাজা বড়াগুলি। এখানে বলে রাখি, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিতে ভুলবেন না। এই বড়ার স্বাদটা না অন্যরকম, ওই এমনি বড়ার স্বাদের থেকে একটু আলাদা হয়, যেহেতু ওই কারি পাতাটা আছে না, কারি পাতার একটা অপূর্ব স্মেল হয়, সেই জন্য ওই কারি পাতার গন্ধটা বড়াতে থাকে, ঝোলে থাকে, একটা অন্যরকম খেতে হয়। আচ্ছা, এই মুহূর্তে, এই সময়, এই মুহূর্তে আমি দেখেছিলাম নুনটা আমার একটু কম লেগেছিলো, তাই আমি এখানে কিন্তু একটু নুনটা দিয়ে দিলাম। আর বড়া দিয়ে তো বেশি নাড়াচাড়া করা যাবে না, কেন বড়া ভেঙে যাওয়ার একটা এ থাকে, তাই খুব আলতো হাতে আমি মানে নুনটা একটু মিশিয়ে দিলাম। আর ঝোলটা না এরকম আমি একটু পাতলাই রাখবো, কেননা বড়া এমনি ঝোল টেনে নেয়, বেশি গাঢ় করলে ঝোল খুঁজে পাওয়া যাবে না, তাই আমি এরকম ঝোলের এই ঘনত্বটাই রাখলাম। এরপরে এখানে দিয়ে দিলাম একটু ঘি। নিরামিষ রান্নায় ঘি না হলে কিন্তু একদম চলে না। দেখুন ঘিটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো একটু গরম মশলা। এই গরম মশলাটা কিন্তু আমার একদম বাড়িতে বানানো, এটাও একটু আলতো হাতে মিশিয়ে দিয়েছি। এই সময় কিন্তু আমি গ্যাসে গ্যাস একদম অফ করে দিয়েছিলাম। আমার কিন্তু একদম কারি পাতা দিয়ে বড়ার তরকারি একদম রেডি হয়ে গেছে। চলুন এটাকে সার্ভ করে নিই। আমি এরমভাবে সার্ভ করেছিলাম। এই গরমে এই কারি পাতা দিয়ে বড়ার তরকারিটা একদম মানে জমে গেছিলো দুপুরটা। এর সঙ্গে একটা লেবু কিন্তু চাই। তাহলে আজকে এইটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তাহলে আসি, টাটা।